আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলাপ পরিচয় চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের আহ্বান জানাই। আজকে আমি আর মা চললাম আমাদের বাড়ি। আপনাদের তো আগের ভিডিওতে বলেইছি আমাদের ওখানে কালী পুজো হয়, শ্মশান কালী পুজো, যেটি 10 দিন ধরে হয়। আমি বাড়িতে থাকলেও মায়ের ওই বাড়িতে থাকা তো আর 10 দিন সম্ভব না, কারণ এই বাড়িতেও তো অনেক কাজ আছে, সংসার সামলাতে হবে। তো মা ওই একদিন থেকেই চলে আসবে। এবারে আর রাজেশ পুজোয় যায়নি, এবারে আমি আর মা চললাম আমাদের বাড়ির পুজোয়। মা কোনোদিনও এর আগেই পুজো দেখেননি জানেন তো। রাজেশ এর আগে দু একবার গেছে দেখেছে, কিন্তু মায়ের বড়ই শখ এই শ্মশানকালী পুজো একবার দেখার। আকাশে এই পেঁজা তুলোর মতো দেখতে মেঘগুলি কি সুন্দর দেখতে লাগছে না, ঠিক যেন শরৎকালের মতো। যদিও এখনও জ্যৈষ্ঠ মাস, গ্রীষ্মকাল, শরৎকাল তো নয়। এবারই এসে রেডি হয়েই আমরা আগে পুজো দিতে গেছিলাম, যে পুজোটাকে দিয়ে আসি, কারণ আস্তে আস্তে তো একটু দেরি হয়েছিল, 12টা বেজেই গেছিল। চলুন যাই মন্দিরে, মন্দিরটি আপনাদের দেখাই। দিদাদের মুখে শুনেছি জানেন তো, এই মা শ্মশানকালীর পুজো নাকি আগে আরও অনেক দিন ধরে হতো, 15 দিন 18 দিন, কিন্তু এখন আর সেসব হয় না, এখন ওই 10 দিন 11 দিন ধরে হয়। আজকে আবার দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা যাব ধাত্রীগ্রাম। মা খানিক গঙ্গা জলের জার এনেছে, সেগুলিতেই গঙ্গা জল ভরে নিয়ে এখান থেকে যাবে, কারণ সুবিধাই হবে। আমাদের এখান থেকে কালনার ডিস্টেন্স খুব বেশি না জানেন তো, ওই 10-11 কি বড় জোর 12 কিলোমিটার। এবাড়ির মা তার বিয়ানের জন্য অনেক কিছু রান্না করেছে, দেখুন কত কি রান্না করেছে। দু রকমের তো চাটনিই আছে, আর মা যেহেতু চাটনি খেতে ভালোবাসে, এই মানি প্ল্যান্ট গাছটি দেখুন পাতাগুলি কি বিশাল না, আমার কিন্তু টবে এইরকম বড় পাতা হয় না। পরে জানলাম মা নাকি বাগান থেকেই বড় বড়ই পাতা সমেত ডাল কিনে মানে কেটে এনে এগুলোকে পুঁতেছে। দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে যেহেতু একটা ধকল হয়েছে, ওখান থেকে এসেছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ধাত্রীগ্রামের উদ্দেশ্যে। নিজের হাতের গাছের আম পাড়ার মায়ের বড়ই শখ, সেই জন্যে আমাদের এই গাছের আমগুলি এতই হাতের কাছে আর নাগালের ভেতর মা দুটি আম পেড়েছিল। এটি হিমসাগর গাছ জানেন তো। এছাড়াও আমাদের বাড়িতে আরও দুটি অম্রপালি আছে আর আরেকটি হিমসাগর আছে। আমাদের মাঝের ঘরে জানলা দিয়ে এই গাছের আম একদম হাতের কাছেই পাওয়া যায়, কিন্তু ওই যে জানলায় নেট লাগানো আছে, যার জন্য আর আম তো পাড়া যায় না। বাইরের বাগানে এসেই পাড়তে হয়েছে। এই আম পেড়ে মা তো বেজায় খুশি। এই কালী পুজো জানেন তো আমাদের এখানে এতটাই বিখ্যাত যে প্রত্যেকের বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন আসে। আর পুজোটি এতদিন ধরে চলার জন্য একটা সুবিধা কি হয় বলুন তো, আত্মীয় স্বজন একেবারে একসঙ্গে আসার যে চাপ সেটা হয়তো বাড়ির লোককে পোহাতে হয় না। কিছুজন হয়তো প্রথমের দিকে এলো, আবার কিছুজন পরের দিকে এলো, এরকম করে আসে। চলুন আমরা রওনা দিলাম কালনার দিকে। কালনা হয়ে ধাত্রীগ্রাম যাব। ওই যে বললাম কালনা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, সেখান থেকে ধাত্রীগ্রাম আরও একটুখানি। যেহেতু গ্রামের ভেতর দিয়ে রাস্তা তো সেই জন্য রাস্তাটি বড়ই আঁকা বাঁকা, কিন্তু হ্যাঁ রাস্তাটি খুবই সুন্দর আর দুধারে গাছে ভর্তি।
কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, যার জন্য আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, আমাদের সেরকম কোনো কষ্ট হয়নি। এই যে ঘড়ির কাঁটায় 4:45 বাজছে, আমরা প্রায় চলে এসেছি, পৌঁছেই গেছি। এটি মালতীপুকুর নামে একটি জায়গা, কালনা আর ধাত্রীগ্রামের মাঝে। এখানে গঙ্গার জলটা নিলে সুবিধা হবে, সেই জন্যেই এখানে আসা। এখানকার চারপাশের দৃশ্যটি এতই সুন্দর যে ফটো তুলে বা ভিডিও না করে থাকতে পারলাম না। এখানে আমি অনেক কটি ফটো তুলেছি জানেন তো। হ্যাঁ, তা হয়তো আমার ভিডিওতে অ্যাটাচ করা নেই, কিন্তু হ্যাঁ, সেই ফটোগুলো সত্যিই খুব সুন্দর উঠেছে। এই যে নৌকা দুটি দেখছেন, এই নৌকার কাছে গিয়েই ফটো তুলেছিলাম। মা কত বোতল জার এইসব এনেছে দেখেছেন, একটিও বোধহয় বাড়িতে বাদ রাখেনি। গঙ্গা জল অবশ্য প্রতিদিনই বাড়িতে পুজোয় লাগে, আর অনেকটা করেই লাগে, শেষও হয়ে যায়, যার জন্য অনেকটি নিয়ে গেলে বারবার আর নিয়ে যাওয়া নিয়ে আসা এইসবের ঝঞ্ঝাট থাকে না। এই গঙ্গার জল জানেন তো এতটুকু না, ওই দূরে আরও অনেকটি আছে। আসলে এখানে না চড়া পড়েছে, যার জন্য অল্প করে এখানে জলটা অল্পই আছে, কিন্তু দূরে বেশ ভালো ডিপ। এই নৌকাগুলি দেখছে, নৌকাগুলি আমার এত ভালো লেগেছে যে আর ভিডিও না করে থাকতে পারলাম না। তবে এই নৌকাগুলির কাছে গিয়ে আমার হয়েছিল এক বিপদ, জানতাম না তো যে আলকাতরা দেওয়া ছিল, যার জন্য হাতে আলকাতরা লেগে গেছিলো। বাড়ি ফেরার সময় মা বলল এই দোকানে দই ফুচকাটি নাকি খুব সুন্দর খেতে, তো সেই জন্যে দই ফুচকা নিলাম। আর আমি নিয়েছিলাম মোমো, চিকেন মোমো। মা তো খাবে না চিকেন, সেই জন্য আমি চিকেন মোমো আর দুই মা নিয়েছিল দই ফুচকা। সত্যি দই ফুচকাটি না খুব সুন্দর খেতে জানেন তো। তবে কালনাতে আরেকটি দোকান আছে বিজয়ের ফুচকা বলে, সেইখানে দই ফুচকা আপনি যদি খান আপনি ফ্যান হয়ে যাবেন। আমাদের বেশি দেরি হয়নি, ওই 7টা কি 7টা 10-15 মতো বেজেছিল। যাই হোক, চলুন আজ তাহলে আসি, আবার পরে দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।